হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে জানুয়ারি মাসের দুই তারিখ, সরি সরি জানুয়ারি মাসের দুই তারিখ, দাঁড়াও।
লাইট লাইট দেওয়া।
তো আজকে আমি ভাবতেছি যে যেহেতু থার্টি ফার্স্ট নাইটে বোম ফুটাতে পারছি, কিন্তু আপনারা ব্লগ করতে পারি না, তার জন্য ভাবলাম আরও কয়েকটা বোম আছে, ওগুলোর মধ্যে ফাটাই। একটা ফাটাই দিছি অলরেডি, আর এবং লাস্টটি ফাটাবো। হ্যালো,
হ্যালো, বউ পাঠাচ্ছে।
এই যে এটা এখনো আছে, আর একটা ওইটা কি ফাটাবা?
দাও ফাটা এসে দাও।
হ্যাঁ, তো এটা খুলে খুলছো?
না
আচ্ছা সমস্যা নাই,
এটা আমার শেষ, আমার শেষ।
দাও দাও ধরো।
বিমান উঠতেছে নামতেছে তখন
দাও, এই যে নিয়ে নিছি, এখন ওইখানে দিব। এই যে এটা, এটা আমি এখানে রেখে দিই। ওকে, এক হাতে ক্যামেরা, এক হাতে ম্যাচ। এই বাবা, এদিকে এসো।
যায় না।
সরি আপনাদেরকে, আপনার আমার আমি আমার আব্বাকে পাপা বলে ডাকি। এটা ধরো তো, অফ করবে না, অফ করবা না কিন্তু, অফ করো না।
আমি আমি ভিডিও ধরি, আমি ভিডিও ধরি। ঠিক আছে,
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি, ভয় লাগে আমার। উমা, এটা কি ছিল ভাই?
ড্যাম,
এটা কি ছিল গাইস?
এটা ড্যাম।
হ্যাঁ, এবার তারাবাতি, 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 এই তারাবাতি।
দাও দাও। আর আছে, আর আছে। চলো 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 চলো।
তারা আছে কয়টা ফুটে চলো যাই, ঠান্ডা হয়ে গেলে আপনাকে তারপরে।
হ্যাঁ দাও আমাকে একটা,
আমাকে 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 আমাকে
কাদ্দা।
একটা একটা করে বের করো। আমু তুমি একটা ফুটাও
ও, এটা ফোটে নাই।
না, এটা ড্যাম ছিল, তাও উপরে উঠে পড়ছে। চারটা বের করো, তিনটা বের করো, তিনটা, তিনটা।
সব জিনিস বাইরেছে। অন্য দুটো নাকি?
কই নেই নেই
হ্যাঁ,
আর নাই, এই আর নাই তো ওই ফুটাক যা।
না
দাও, আমি লাগা দিই। দে দাও, দে দে দে।
এটা আমাদের র্যাকেট খেলার কোর্ট।
ওই ময়লাগুলো তোমরাই পরিষ্কার করতে পারো।
ও
যাইয়া
চলো।
হ্যাঁ
ওই যে এখানে আগুন ধরানোর কালি টালি কালি তোমরাই।
হ্যাঁ, এই নিচে না।
দাদা
ইয়া,
দাও দাও দাও, আবার আবার সামনে করতেছে, ওই সাইড পুরো সার্কেল হচ্ছে।
আহারে, সার্কেলটা দেখাতে পারলাম না।
চলো, let's go.
তো আজকের মতো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।